প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা খুব সহজভাবে ডিকোডার নিয়ে আলোচনা করব। তোমরা যদি পুরোপুরি ক্লাসটি দেখো তাহলে ডিকোডার নিয়ে তোমরা যে কোনো ধরনের প্রশ্নের খুব সহজভাবে অ্যান্সার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জানবো ডিকোডার কি। ডিকোডার হচ্ছে এমন একটা লজিক সার্কিট যেটা এন সংখ্যক ইনপুট নেয় এবং two to the power n সংখ্যক আউটপুট দিয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখো আমরা একটা লজিক ডায়াগ্রাম এঁকে নিয়েছি যেটা ব্লক ডায়াগ্রাম নামে পরিচিত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা এখানে দুইটি ইনপুট নিয়েছি। সো দুইটি ইনপুট মানে হচ্ছে এন ইকুয়াল টু। এই যে আমরা বলেছি ইনপুট হচ্ছে এনটি, আউটপুট হবে two to the power n সংখ্যক। তো ইনপুট যদি দুইটি হয় তাহলে আউটপুট হবে two to the power n equal equal দুইয়ের উপর দুই অর্থাৎ চারটি। সো যদি ইনপুট হয় তিনটি তাহলে আউটপুট হবে দুইয়ের উপর তিন অর্থাৎ আটটি। সো আমরা দেখো এখানে লিখে রেখেছি দুই ক্রস ফোর ডিকোডার, তার মানে হচ্ছে দুইটি ইনপুট চারটি আউটপুট। তার মানে দুই ইন্টু চার ডিকোডার মানে দুইটা ইনপুট থাকবে চারটি আউটপুট থাকবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানলাম ডিকোডার এমন একটা সার্কিট যেটা এন সংখ্যক ইনপুট নেয় আর two to the power n সংখ্যক আউটপুট দিয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই টু ইন্টু ফোর ডিকোডারের সকল অপারেশনগুলো তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা দেখব টু ইন্টু ফোর যে ডিকোডার রয়েছে এটা truth table. সো truth টেবিলটা কেমন হয় দেখি, কারণ truth table থেকেই আমাদের সমস্ত কাজগুলো শুরু হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি কখনো টু ইন্টু ফোর বলুক আর থ্রি ইন্টু এইট বলুক, প্রথমে তোমরা কি করবে, একটা truth table এঁকে নিবে। তো truth table আমরা আঁকবো কার জন্য, দুইটা ইনপুটের জন্য। তো প্রথমে আমরা দুইটা ইনপুট নিব, ধরলাম ইনপুট দুইটা হচ্ছে এ জিরো এবং এ ওয়ান। আর আউটপুটগুলো কি আছে দেখো, আউটপুট হবে চারটি, কারণ আমরা দুইটা ইনপুট নিলে আমরা জানি চারটি আউটপুট হয়। সো আউটপুটগুলো ধরলাম D zero, D one, D two আর ডি হচ্ছে থ্রি, কারণ আমাদের লাগবে কয়টা, চারটা। D zero, D one, D two আর ডি থ্রি, টোটাল হলো কয়টা, চারটি আউটপুট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম আমরা এই তালিকাগুলা করে ফেললাম। এরপরে আমাদের জানতে হবে যে ইনপুটগুলা কিভাবে আমরা লিখবো। সো এ জিরো এবং এ ওয়ান এর জন্য আমাদের কয়টা ইনপুট লিখতে হবে, যেহেতু দুইটা আমাদের কি আছে ইনপুট আছে, দুইটা ইনপুটের জন্য আমাদের ইনপুটের যে কম্বিনেশন হয় সেটা হচ্ছে কয়টা, চারটা। সেগুলো কি কি, zero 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 one one zero one one, অর্থাৎ জিরো থেকে তিন পর্যন্ত লিখলে কিন্তু বাইনারি সংখ্যায় আমাদের ইনপুটগুলো লেখা হয়ে যাবে। এরপর লিখতে হবে আমাদের আউটপুটগুলা। তো আউটপুটগুলা কিভাবে হবে, আউটপুটগুলো মনে রাখতে হবে সবসময় যে কোনো একটা আউটপুট হবে ট্রু আর বাদ বাকি সবগুলো হবে ফলস। তাহলে এই যে জিরো জিরো যখন ইনপুট তখন একটা ইনপুট আউটপুট হবে সত্য আর বাদ বাকিগুলো হবে মিথ্যা। তো আমি ধরলাম যে ডি জিরো এই সময় সত্য, বাদ বাকিগুলো তাহলে কি হবে, মিথ্যা হবে। তার মানে যে কোনো একটা সময়ে আমাদের একটি মাত্র আউটপুট সত্য হবে, বাদ বাকিগুলো মিথ্যা হবে। তাহলে ধরলাম এবার এটা হচ্ছে সত্য, অর্থাৎ ডি ডি ওয়ান সত্য, তাহলে বাদ বাকিগুলো কি হবে, মিথ্যা হবে। এরপর ধরো যে আমাদের এই যে ওয়ান জিরো অর্থাৎ টু সত্য, সেই সময় আমাদের এই ডি টু হচ্ছে সত্য, বাদ বাকিগুলা মিথ্যা। একইভাবে আমরা যখন নিচেরটা নিচ্ছি তখন এটা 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 মিথ্যা, ডি থ্রিটা সত্য, অর্থাৎ ওয়ান ওয়ান মানে থ্রি, সো ডি থ্রিটা সত্য। আমরা কিন্তু আউটপুট পেয়ে গেলাম, এই যে ডিকোডার আউটপুট এই চারটা, আর ইনপুট হচ্ছে এই দুইটা, এ জিরো আর এ ওয়ান। এখন আমাদের কাজ হচ্ছে এই ডিকোডারের আউটপুটের সমীকরণ বের করা, কারণ সমীকরণ না বের করতে পারলে আমরা ডিকোডারটা আঁকতে পারবো না লজিক সার্কিট দিয়ে। সো এখন আমরা আউটপুটগুলো বের করব। দেখো আউটপুট আছে প্রথম ডি জিরো, তো প্রথম ডি জিরো আমরা বের করব, তারপর বের করব দেখো ডি ওয়ান, তারপর ডি টু, তারপর ডি থ্রি। সো এইগুলা কিভাবে বের করবো? এইভাবে বের করার নিয়ম হচ্ছে, দেখো এই ডি জিরোর জন্য সত্য কোথায় আছে? এখানে, বাদ বাকিগুলো কিন্তু সত্য নাই, কারণ সবগুলা জিরো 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 আছে, তার মানে এই ঘরের জন্য ডি জিরো সত্য। তাহলে এই সোজাসুজি কি আছে? এ জিরো আর এ ওয়ান হচ্ছে ইনপুট। তো দেখো এখানে আমরা লিখে ফেলি। সো এখানে এ জিরো আর কমপ্লিমেন্ট, এগুলো সব লিখতে হবে গুণে। এখানে যেহেতু ডি জিরো আমরা বের করবো, এর সাথে যেটা আছে এই দুটো আছে কি গুণে থাকবে, তাহলে A zero into A one তার প্রাইম, কারণ দুইটাই কি আছে শূন্য, শূন্য মানে হচ্ছে কমপ্লিমেন্ট হবে। তো এ ওয়ান এরও কমপ্লিমেন্ট, এ জিরোরও কমপ্লিমেন্ট। এরপর ডি ওয়ান এর জন্য আমাদের কি বের করতে হবে? একইভাবে আমাদের ইনপুটগুলো নিতে হবে। দেখো এটা সত্য এটার জন্য, তাহলে এই সোজাসুজি আসি, দেখো এ জিরো হচ্ছে মিথ্যা, এ ওয়ান হচ্ছে সত্য। তো সত্যকে আমরা লিখবো শুধুমাত্র প্রাইম বাদে, আর মিথ্যাকে আমরা প্রাইম দিয়ে লিখবো, অর্থাৎ কমপ্লিমেন্ট দিয়ে। সো এ জিরো তার কি হবে কমপ্লিমেন্ট, যেহেতু জিরো আছে, আর ইনটু দিয়ে এ ওয়ান এর উপর কোনো কমপ্লিমেন্ট হবে না, কারণ এখানে ওয়ান আছে। পরের বার দেখো এই ডি টু জন্য সত্য এখানে, আর বাদ দিয়ে মিথ্যা। সো এটার জন্য সত্য হচ্ছে এটা, এই ঘরটা। সো এ জিরো এবার কি আছে সত্য, আর এ ওয়ান আছে মিথ্যা। সো এ জিরো যেহেতু সত্য, সো কমপ্লিমেন্ট হলো না, আর এ ওয়ানটা হচ্ছে কি মিথ্যা, সো এ ওয়ান এর উপর হবে কমপ্লিমেন্ট। এরপর দেখো এই যে ডি থ্রি, ডি থ্রি কিন্তু এখানে সত্য, সো এই ঘরে আসি আমরা, এখানে এ জিরো সত্য, বি এ ওয়ানও সত্য। সো এবার হবে A zero A one, complement হবে না কারণ দুইটাই ওয়ান আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু আউটপুটের যে সমীকরণ সেটা বের করে ফেললাম। তার মানে ডিকোডারের যে আউটপুট সমীকরণ সেটা হচ্ছে এটা। এবার আমাদের কাজ হচ্ছে এই আউটপুট সমীকরণ থেকে ডিকোডারের যে লজিক সার্কিট সেটা আমরা এখন আঁকবো। সেটা কিভাবে? দেখো এগুলো সবই কিসে আছে? গুণে আছে। তো গুণ মানে কি? এটা এন্ড অপারেশন। এন্ড অপারেশনের জন্য আমাদের কয়টা গেট লাগবে? এখানে একটা এন্ড আছে, এখানে একটা গুণ আছে, এখানে টোটাল চারটা গুণ আছে। সো আমরা চারটা এখানে এন্ড নিলে কিন্তু হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে চারটা এন্ড নিয়ে নিব এভাবে। তো নেওয়ার আগে ইনপুটগুলো লিখে ফেলি। দেখো এ জিরো আছে, এই যে এ জিরো আছে, এ জিরোর প্রাইম বা কমপ্লিমেন্ট আছে, আবার এ ওয়ান প্রাইমও আছে, আবার এ ওয়ান কমপ্লিমেন্ট ছাড়াও আছে। তো আমাদের কাজ হবে যে প্রথমে এই চারটা ইনপুটগুলো সুন্দরভাবে এখানে লিখে নেওয়া। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে এই চারটা লিখে নিই। দেখো এখানে প্রথম হচ্ছে এ জিরো নিলাম, আবার নিলাম এ জিরো তার কমপ্লিমেন্ট, অর্থাৎ আমরা এটাকে এখান থেকে আস্তে করে নিচে নিয়ে আসলাম, নট হয়ে গেল। তার মানে এটা কি এ জিরো কমপ্লিমেন্ট। এরপর আমাদের লাগবে কি A one, so A one নিলাম, তারপর এ ওয়ান এর সাথে কি লাগবে কমপ্লিমেন্ট, কারণ কি আমাদের এ ওয়ান কমপ্লিমেন্টও লাগবে। এবার এটা দিয়ে আমরা লজিক সার্কিট বের করব, এটা হচ্ছে এ ওয়ান কমপ্লিমেন্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম আমরা এটা আঁকাবো। সো এটা একটা প্রথম নিলাম একটা অ্যান্ড গেট। সো অ্যান্ড গেটে কি যাবে এ জিরো প্রাইম আর এ ওয়ান প্রাইম। সো এই যে এ জিরো প্রাইম এখান থেকে আমরা নিয়ে গেলাম, আর এ ওয়ান প্রাইম তো এখানে আছেই, সোজা এখানে লাগিয়ে দিলাম। তো আমাদের কি পেয়ে গেলাম A zero complement into A one complement. So প্রথম আমরা যে ডি জিরো এটা পেয়ে গেলাম, এটা ডি জিরো। এরপর দেখো এখানে আছে কি ডি ওয়ান এ জিরো, এটা কমপ্লিমেন্ট ছিল তাই না, এই যে এ জিরো ছিল কমপ্লিমেন্ট। সো এই কমপ্লিমেন্টটা নিতে হবে এখান থেকে, আর এই যে এ ওয়ান ছিল ফ্রি, সো এই যে এখান থেকে এ ওয়ানটা নিতে হবে। তো এ জিরো এ ওয়ান নিয়ে এখানে একটা আমরা কি গেট আঁকবো, অ্যান্ড গেট। সো আমরা এ জিরো নিয়েছি কমপ্লিমেন্ট, আর এ ওয়ান নিয়েছি কি কমপ্লিমেন্ট ছাড়া, তো ইন্টু এ ওয়ান। তো পেয়ে গেলাম কি ডি ওয়ান। এরপরে আমাদের কি আছে ডি টু, ডি টু আছে A zero A one prime. So প্রথম আমরা নিব কি এ জিরো, এই যে এ জিরো কিন্তু এটা, সো এ জিরোটা নিলাম, এ জিরো সাথে হচ্ছে কি A one complement. So A one complement এখান থেকে নিয়ে নিলাম। সো এ জিরো আর এ ওয়ান কমপ্লিমেন্ট এটা গুণ হয়ে গেল, এটা হচ্ছে ডি টু। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আর একটা বাকি আছে, সেটা হচ্ছে ডি থ্রি। ডি থ্রি কি আছে এ জিরো আর এ ওয়ান। সো আমরা এ জিরো এখান থেকে নিয়ে নিই, আর এখান থেকে আমরা নিয়ে নিব কি এ ওয়ান। সো এই দুটা কি হবে এন্ড হবে। সো এন্ড নিলাম, এটা output A zero A one, A zero A one, এটা হচ্ছে কি ডি থ্রি। তো আমরা কিন্তু চারটিরই কি পেয়ে গেলাম, এই আউটপুট এখানে পেয়ে গেছে। সো আমাদের এটাই হচ্ছে ডিকোডারের আউটপুট। এটা হচ্ছে টু ইন্টু যে ফোর যে ডিকোডার সেটার লজিক সার্কিট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এ পর্যন্তই। এরপরও তোমাদের যদি কোনো সমস্যা থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।